এই যে দেখা যাচ্ছে যে একদম টাটকা তাজা মাছ একদম। এই যে পোয়া মাছ বলছে।
আমাদের এখানে বিশ কয় বলে, বিশ কয়, বিশ কয়।
সেন্ট মার্টিনের রাত্রের মাছের বাজারটা একটা আলাদা মাছ বাজার বলা যায়, যে এখানে রাত্রেই সব থেকে বেশি বেচা কেনা হয়। যদিও খুব সকালে মাছের বাজার হয়, কিন্তু রাত্রে বেলায় বেশি হয়, এই কারণে যে অনেক টুরিস্ট কিন্তু এখানে এসে সরাসরি মাছ কিনে বারবিকিউ করার জন্য। সেই হিসাবে কিন্তু এই মাছগুলো এখান থেকে বলা যায় যে শুরু হয় বেশি সেল। বিভিন্ন রকমের মাছ আছে দেখা যাচ্ছে আপনারা। যে মাছের বাজারটা খুব একটা বড় না হলেও আমরা যদি একটু দেখার চেষ্টা করি দেখতে পাবো যে এখানে অনেক রকমের ভেরিয়েশনের মাছ আছে, অনেক প্রকারের। এই যে পোয়া মাছ বলছে, অনেকেই ব্যস্ত। আমরা তারপরে একটু ফাঁকা জায়গা দেখে চেষ্টা করব যে কোনটা কোন মাছ জানার। এটা কি মাছ?
আমাদের এখানে বিশ কয় বলে, বিশ কয়, বিশ কয়, বিশ কয়।
বিশ বিশ কইন বিশ। আর এটা তো ইলিশ। এই যে ইলিশ, এটা সামুদ্রিক ইলিশ, আর এটা সামুদ্রিক চামড়া বাহিনী, আর এটা চাঁদা বলে।
চান্দা এগুলো কত করে কেজি?
তারপরে এখানে লোকালি কিছু চেঞ্জ থাকেই। আমরা চেষ্টা করব অল্প অল্প করে কিছু কিছু জানার। এটা কি মাছ? এখানেও কিন্তু একটা মাছ আছে। আসলে মাছের ভ্যারিয়েশনের শেষ নাই। এখানে দেখা যাচ্ছে যে হরেক রকমের মাছের সাথে সাথে এখানে ক্রেতাও আসছে।
দে দে দে, এবার এক কেজি। এবারে মমতলা, এ মমতলা, এবারে রে আর কলকাতা রাখিস,
বিরাট বড় বড় জায়গাটা খুব ছোট হলেও এখানে রাত্রে বেলায় অনেক টুরিস্ট দেখা যাচ্ছে যে আসছে এবং তারা মাছ কেনা নিয়ে ব্যস্ত। এখানেও কিন্তু মাছ আছে, চাঁদা। এখানে ফিশ ফ্রাই করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবস্থা আছে, যে যেভাবে নিচ্ছে এখান থেকে সব তৈরি করে দিয়ে দেওয়া হচ্ছে।
এই লাল মাছ এখানে, এটা কি মাছ? এটা কেজি কত করে? সাতশো টাকা কেজি কোরাল মাছ, লাল কালারের, মানে দেখতে অদ্ভুত সুন্দর। দেখে প্রথম স্টেপে মনে হবে যে কালার করা। এটা সেলমন, এটা কত করে কেজি? তিনশো পঞ্চাশ। আর ওটা তো মানে কোরাল, কোরাল কত করে? কোরাল এই যে বিরাট আকারের কোরাল ছয়শো টাকা কেজি। আর এছাড়াও চাঁদা মাছ আছে এখানে, বিভিন্ন রকমের চাঁদা মাছ সহ এই যে বড় আকারের চাঁদা, মানে চিংড়িও আছে, এই যে লবস্টার। না দেখলে বোঝা যাবে না যে মাছের কত ভেরিয়েশন, সামুদ্রিক মাছের যে এত ভেরিয়েশন আছে, এখানে না আসলে বা না দেখলে কখনো জানাই যাবে না। বড় আকারের স্যালমন, যেটা একটু আগে দেখলাম। এখানে একটা ফিশ দেখা যাচ্ছে, টাইগার ফিশ, তাজা তো না, একদম তাজা, নড়ছে। এটা কত করে?
সাতশো করে।
সাতশো টাকা কেজি। কত কেজি হবে এটা?
ছয় কেজি সাত কেজি।
আর ওই বড়টা
দুটোটা মিলে।
না, এটা কি মাছ?
হুম, এটা দেখলাম দেখলাম।
এটা কি মাছ? হ্যাঁ, ঢেকি, ঢেকি রাখ নাকি লোকালি একটা মাছ বলছে, অনেক একদম টাটকা, ধরা যাবে না, একটু ধরো, হাত দাও, হাত এটাতে। এই যে দেখা যাচ্ছে যে একদম টাটকা, মানে তাজা মাছ একদম, কিছুক্ষণ আগে ধরলো নাকি?
হুম, এইমাত্র ধরে আসছে।
দেখি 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 দেখি। এখানে মাছের পাশাপাশি এখানে সব তৈরি করা হচ্ছে এবং সব মাছগুলো এখানে সেট আপ করা হচ্ছে।
লাগ নিয়ে আসে না তোলা তোলা ফেলে তো কয়জন তোলা তোলা ফেলে কয়জন ওই ইয়ারি তার তোলা।
এবং এখানে কিন্তু মাছের একটা অবস্থা যে সব রেডি হচ্ছে, এবং এখানে খুচরা বলো পাইকারি বলো ডাক উঠেছে, ডাক থেকে মাছ হচ্ছে বিভিন্ন। এটা কি মাছ চাচা? হলুদটা স্যালমন, হলুদ কালারের স্যালমন।
কয়টা কেজি হয়েছে?
এটা কত করে কেজি এগুলো? ও দশ। অনেক সাইজ এবং অনেক এই যে স্যালমনের বিরাট সব রকম। এখানে মাছের ডাক হচ্ছে, দেখতে হচ্ছে সব যারা যারা মাছ নিয়ে আসে তারা এখানে কিন্তু ডাক করে এই মাছগুলো বিক্রি করে। এবং এখানে এই যে এখানে মোটামুটি শেষ বলা যায়। এটা কি মাছ?
কালো চান্দা।
কত করে এগুলো?
হ্যাঁ, কোনটা?
কত করে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে এই কালো চাঁদা। মোটামুটি সব মাছই আছে। তো এই হচ্ছে অবস্থা এখানকার। খুব স্বল্প জায়গার মধ্যে মাছ বাজার হইলেও এখানে অনেক প্রকারের মাছ কিন্তু অল্প সময়ের মধ্যে আমরা দেখে নিলাম। বিরাট বড় বড় আকারের মাছ। এখানে একটা বিরাট আকারের মাছ দেখা যাচ্ছে স্যালমন সহ। এটা কি মাছ ভাইয়া? টেকচাঁদা বলা হচ্ছে। অনেক বড় সাইজের। এখানে মোটামুটি সব মাছই বড় বড় দেখা যাচ্ছে। কেন বাবা, অনেক বড় বড় সাইজের অনেক মাছ। তো এই অল্প সময়ের মধ্যে আমরা যেগুলো দেখলাম যে খুব বেশি বড় জায়গা না হলেও যতটুকু জায়গা আছে প্রচুর পরিমাণে এবং মানে প্রচুর প্রজাতির মাছ এখানে, মানে মাছের প্রজাতি এত আছে যে এগুলোর নাম আমরা আগে কখনো শুনিনি। তো সব মিলিয়ে একটা ভালো অভিজ্ঞতা হলো। আমরা আবার আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এটা অবস্থিত সেন্ট মার্টিনের জেটি ঘাট থেকে ঢুকে হাতের বাম পাশে এই মাছের বাজারটা অবস্থিত। যারা যারা সেন্ট মার্টিনে এসে মাছ কিনবেন অবশ্যই চেষ্টা করবেন একবার এই ঘাটটা ঘুরে যাওয়ার, কারণ হোটেলে এগুলোর দাম কিন্তু অনেক অনেক বেশি। তো সব মিলিয়ে একটা ভালো, আশা করছি আপনাদের ডকুমেন্ট হিসেবে কাজে লাগবে। এবং সবচেয়ে ভালো লাগে এত ভ্যারিয়েশনের মাছ অল্প সময়ের মধ্যে দেখাটাও কিন্তু খুব মজার। তাই সময় পেলে একবার দেখবেন, যারা সেন্ট মার্টিনে একবার হলেও আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো হলে দেখা হবে আবার।